এক দেশে ছিল এক ন্যায়পরায়ণ রাজা ও প্রজ্ঞাবান রানী। রাজা আর্য ছিলেন সাহসী ও দয়ালু, আর রানী অনন্যা ছিলেন মমতাময়ী ও বিচক্ষণ। তাদের পরিচয় হয়েছিল রাজসভায় নয়, এক শান্ত বাগানে, যেখানে রাজা ছদ্মবেশে সাধারণ মানুষের সুখ দুঃখ জানতে যেতেন। সেদিন অনন্যা একটি আহত পাখিকে সেবা করছিলেন। তার কোমলতা রাজাকে মুগ্ধ করেছিল, আর অনন্যা রাজকের চোখে দেখেছিল নিঃশব্দ দৃঢ়তা। বিয়ের পর তাদের ভালোবাসা রাজপ্রাসাদের দেয়ালে আবদ্ধ থাকেনি। তারা একসঙ্গে প্রজাদের কথা শুনতেন, দুর্ভিক্ষে ভাণ্ডার খুলে দিতেন আর উৎসবে হাত ধরে হাঁটতেন। রাজা যুদ্ধে গেলে রানী প্রার্থনায় রাত জাগতেন। রানী অসুস্থ হলে রাজা সিংহাসন ছেড়ে শয্যা পাশে বসে থাকতেন। ক্ষমতা নয়, বিশ্বাসই ছিল তাদের শক্তি। একবার রাজ্যে ভয়াবহ বন্যা এলে রাজা রানী কাঁধে কাঁধ মিলিয়ে উদ্ধার কাজে নামেন। সেই রাতে প্রজারা বুঝেছিল, এই মুকুট ভালোবাসায় গাঁথা। বছর পেরোতে পেরোতে তাদের চুলে রূপালি ছোঁয়া লেগেছে, কিন্তু হাতে ধরা উষ্ণতা অটুট। তারা শিখিয়েছেন, সত্যিকারের রাজত্ব হৃদয়ত রড়ে ওঠে, আর ভালোবাসাই তার সবচেয়ে বিশ্বস্ত প্রহরী।